হ্যালো গাইস, চলে এসেছি নতুন একটা vlog সাথে। আর আজকে আমি দিতে চলেছি আমার বান্ধবীকে আইবুড়ো ভাত। তার জন্য আমি কি কি করব, বাজারে গিয়ে শপিং করব, রান্না বান্না করব, ঘরটাকে গোছাবো, ওকে কেমন কিভাবে খেতে দিচ্ছি না দিচ্ছি সমস্তটাই থাকবে এই vlog মধ্যে। তো দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো আমি এখন যাব বাজারে, ওকে নিয়ে আসতে হবে কনের জন্য শাড়ি, যেটা আমরা আইবুড়ো ভাতে দেবো। তো কেমন কি শাড়ি কিনছি না কিনছি সমস্তটাই দেখতে হবে। তো চলো যাওয়া যাক।
শাড়ির সাথে সাথে আমাকে কিছু মিষ্টিও নিতে হবে, তাই প্রথমে আমি চলে যাচ্ছি শাড়ির দোকানে। আগে শাড়ি নেব, তারপরে মিষ্টি।
ওপেন করে দেখো।
হ্যাঁ, এই না, এই যে এইটা তোমার আঁচল আছে। হ্যাঁ, আঁচলে কিন্তু এই যে এই কালারটা পাবে,
ভালো, ব্লাউজ পিস আছে না?
ব্লাউজ পিস আছে। আর এসব শাড়িতে, এই শাড়িটা এবছর ব্যাপক বেচছি, মানে তোমার কি বলবো, এই একটা মাল আছে 750 টাকা হবে।
এই একটাই কালার
এটা 750 টাকা, এটা কাতান, সাড়ে নয়, সাড়ে পাঁচ।
না, এইগুলো পাবে বিয়ে বাড়ি। এটাই ভালো লাগছে, কালারটা ভালো লাগছে। পারবে তো?
সবাই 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 একদম, তুমিও পড়তে পারবে, খুব সুন্দর লাগে।
দাও তাহলে এটাই দাও।
শাড়িটা না আমি এমনি ক্যারি ব্যাগের মধ্যে নিয়ে যেতে পারতাম, কিন্তু ভালোভাবে প্যাক করলাম কেন বলো তো, বান্ধবী তো, বান্ধবীকে একটু সারপ্রাইজ দেওয়ার জন্য সুন্দরভাবে ভালোভাবে প্যাক করেছি, যাতে এটা যখন ও ওপেন করবে ওর মুখে একটা সুন্দর হাসি পায়। এবারে শাড়ি তো এখান থেকে নেওয়া হয়ে গেছে, এখন চলে যাব মিষ্টির দোকানে। মা বলে দিয়েছিল বিভিন্ন পদের আলাদা আলাদা ভালো দেখে মিষ্টি নিয়ে আসতে। তো ঝটপট করে এখান থেকে যা যা মিষ্টি নেওয়ার আমি সেগুলো নিয়ে নিয়েছি। আর এখন তাড়াহুড়া করে আমাকে বাড়ি যেতে হবে, কারণ বাড়ি গিয়েও অনেকটা কাজ আমার পড়ে আছে। বাড়িতে আসা মাত্রই প্রথমে মা আর আমি আসল কাজটাই করে নিয়েছি, যেখানে ওকে বসে খেতে দেবো সেই জায়গাটা আমরা সেট করে নিয়েছি।
চলো রান্নাঘরের দিকে যাওয়া যাক। দেখো ভাত বসে গেছে, আর এখানে হচ্ছে ভেজ পোলাও, চাটনি করেছে, 5 রকমের মাছটা ভাজা করেছে।
দেখো কাজ করতে করতে এতটাই লেট হয়ে গেছে যে যার আইবুড়ো ভাত সে এসে রীতিমতো আমাদের সাথে কিন্তু হেল্প করা শুরু করে দিয়েছে। ওকে আমি বলেছিলাম তোকে কিছুই করতে হবে না, তুই শুধু একটা কাজই কর, তোর খাবারগুলো তুই সুন্দরভাবে সাজিয়ে নে। এদিকে আবার আলোটা একটু কম আসছিল বলে আমি আমার রিং লাইটটা এনে ভালোভাবে সেট করে দিয়েছি, যাতে সুন্দর সুন্দর ফটো তোলা যায়।
সে ভ্রমর আমার ফুলে গুনগুনিয়ে যায়, আমার প্রাণে ঢেউ তুলে গান শুনিয়ে যায়। সে ভ্রমর আমার ফুলে গুনগুনিয়ে যায়, আমার প্রাণে ঢেউ তুলে গান শুনিয়ে যায়। অঙ্গে আমার ভাব তরঙ্গে জাগায় শিহরণ, গানের সুরে পেলাম একার প্রাণের নিমন্ত্রণ। আজ গুন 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 কুঞ্জে আমার একই গুঞ্জরণ, গানের সুরে পেলাম একার প্রাণের নিমন্ত্রণ।
কাজের মাসি শাড়ি এনেছি।
আমি 2 দিন পরে এমনি কাজের মাসি হয়ে যাবো।
কংগ্রাচুলেশনস ভাই, কাজের মাসি হবি দুদিন পর।
Thank you. অনেক সুন্দর, ওটা কাজের মাসির শাড়ি না।
একটু ভালো করে দেখ, খোল, ওপেন কর। কালারটা পছন্দ হয়েছে?
হ্যাঁ, খুব সুন্দর।
পরবি তো ভাই শাড়িটা?
অবশ্যই আমার শাড়ি যে কোনো কিছুই ভালো লাগে।
কে চোখে সারা বেলা রং বুলিয়ে যায়, আমায় নিয়ে করে খেলা কাজ ভুলিয়ে যায়। এই তো প্রথম জীবনে আজ হারিয়ে গেল মন, গানের সুরে পেলাম একার প্রাণের নিমন্ত্রণ। আজ গুন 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 কুঞ্জে আমার।
সব ঘরটার এখন অগোছালো আছে। তো আজকের মতো ব্লগটি এটুকুই। আশা করছি তোমাদের ব্লগটা খুবই ভালো লাগলো। তো চলো, টাটা।